বিগত বেশ কিছু বছর ধরে আফ্রিকা মহাদেশে ফাটল ধরেছে এবং সে ফাটলের ফলে দুটি স্থলভাগে বিভক্ত হতে পারে আফ্রিকা মহাদেশ এবং এর প্রভাব পড়বে আফ্রিকার গোটা মহাদেশে। তবে এই প্রক্রিয়াটি শেষ হতে বা এই প্রক্রিয়াটির পরিণতি পেতে বেশ কয়েক লক্ষ বছর লাগতে পারে। বিশেষজ্ঞদের অনুমান 50 লক্ষ বছর লাগতে পারে এই ফাটলের পরিণতি এবং সে প্রক্রিয়াটির পরিণতি পেতে। গ্রেট রিফট ভ্যালি আফার অঞ্চল থেকে মোজাম্বিক পর্যন্ত বিস্তৃত আফ্রিকার মূল ভাগ বা কেন্দ্রস্থল হিসেবে কাজ করে। তবে বিস্তীর্ণ টেকটনিক শক্তি দ্বারা চালিত এই ফাটলটি পূর্ব আফ্রিকান টেক সিস্টেম বরাবর মহাদেশটিকে ধীরে ধীরে
বিচ্ছিন্ন করছে।
এবং আফ্রিকান প্লেট সোমালি ও নুবিয়ান বিপরীত দিকে চলে যাচ্ছে এবং যার ফলে তাদের মধ্যে ব্যবধান সৃষ্টি হচ্ছে। তবে এর সক্রিয় প্রভাব পড়তে পারে ভারতে। কেন? বিশেষজ্ঞদের মতে ভারতের গুজরাট, মুম্বাই, কেরালা, কর্ণাটক এবং গোয়ার মতন ওই জায়গার অঞ্চলগুলিতে সেই আফ্রিকানের বিভক্ত পার্টটি এসে জোড়া লাগতে পারে, সংঘর্ষ তৈরি হতে পারে এবং সেখানে বড় বড় পাহাড় তৈরি হতে পারে, যেমন ধরে নেওয়া যাক হিমালয়। এবং সেই পার্বত্য অঞ্চলে এখানকার যে টেম্পারেচার 20 থেকে 30 থেকে নেমে হতে পারে 1, 0 বা মাইনাসের ঘরে চলে যেতে পারে সেখানকার তাপমাত্রা এবং সেখানকার জলবায়ু, পরিবেশ, প্রাকৃতিক বৈচিত্র্য, ভূমিধস, ভূমিকম্প প্রচুর রকম পরিবর্তন হতে পারে সেই জায়গাগুলিতে। এবং এই সংঘর্ষের ফলে যেরকমভাবে সে অঞ্চলে পরিবর্তন হবে, সেরকমভাবেও ভারতেও বিস্তর পরিবর্তন আসতে চলেছে। কেন? কারণ ভারতের যে ম্যাপ, এখনকার ম্যাপ, তারও আমূল পরিবর্তন আসবে। যেরকমভাবে আফ্রিকান সে স্থলভাগটি ধাক্কা খাবে এবং সেটি যুক্ত হবে ভারতের সঙ্গে, তার ফলে আমূল পরিবর্তনও আসবে ভারতের ম্যাপে। এবং এর সংঘর্ষের ফলে তৈরি হতে পারে ভূমিকম্প এবং ভূমিধসের মতন প্রাকৃতিক দুর্যোগে। তবে ভূমিকম্পের যে তীব্রতা তা হবে তীব্র থেকে তীব্রতর এবং সেখানকার অঞ্চলে প্রাকৃতিক পরিবর্তন, পরিবেশ এবং জলবায়ুগত পরিবর্তন তো থাকবেই, তার সঙ্গেও আমূল পরিবর্তন থাকবে গোটা ভারতে। আফ্রিকান মহাদেশটি দুটি ভাগে বিভক্ত হওয়া এবং ভারতের প্লেটের সঙ্গে যুক্ত হওয়া, এই ধারণাটিকে বিজ্ঞানীরা বৈজ্ঞানিক চ্যালেঞ্জ এবং সুযোগ হিসেবে আখ্যায়িত করেছে এবং বিশেষজ্ঞদের মতে এই ঘটনার সঙ্গে মোকাবিলা করার জন্য প্রয়োজন অধ্যয়ন, গবেষণা এবং আন্তর্জাতিক সহযোগিতা।
তবে ভয় পাওয়ার এখনই কোনো কারণ নেই, কারণ এই যে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে বা এর প্রভাব পড়তে এখনও কয়েক লক্ষ বছর বাকি। বৈজ্ঞানিকদের মতে 50 লক্ষ বছর পরে এই পুরো প্রক্রিয়াটি শেষ হবে। নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছিলেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। আবারও দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, ভালো রাখুন এবং সুস্থ থাকুন। জয় হিন্দ।